নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারাও ভালো আছি সবাই। মশা। তো বন্ধুরা আজকে আমি রাত্রে থেকে ব্লগটা শুরু করেছি। তো আজকে তো রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা বন্ধুরা। তো আজকে আমরা সবাই গিয়েছিলাম বিকালবেলা।
জয় জগন্নাথ।
তো আজকে আমরা সবাই বিকালে গিয়েছিলাম রথে, রথ দেখতে। আমাদের পল্টন বাজার আছে গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠে গিয়েছিলাম। তো তো সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আপনারা দেখবেন। অনেক লোক ছিল, অনেক ভিড় ছিল। তো আমরা যে রথ টেনেছিলাম সেটার ভিডিও করতে পারিনি। তো যতটুকু আমি ভিডিও করেছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পল্টন বাজারে আসার পথে ভিটু আছে, ভিটুতে ঢুকেছে। ছেলে মেয়ের কিছু দরকারি কাপড় আনার ছিল মেয়ের ঘরে পরার, আর ছেলেরও গেঞ্জি নেই, এত গরম গরম পড়ছে, সেই গরমে ঘরে পরার জন্য পাতলা পাতলা কয়েকটা গেঞ্জি নিয়ে আসলাম, এক দুটো বেশি না। তো সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। খুলে দিয়েছিস?
হ্যাঁ,
ওই যে মেয়ের জন্য পেন্টি আনলাম দুটো ঘরে পরার জন্য। এখন তো গরমটা বাড়ছে, এই তো জুলাইয়ে তবু কিছুটা গরম কম থাকে, আগস্ট সেপ্টেম্বর তো বিশাল গরম থাকবে। মেয়ের জন্য
এটা আমার ফেভারিট।
মেয়ের কালারটা পছন্দ, এটা মেয়ের এমনি পিঙ্ক কালার, মেয়েদের পিঙ্ক কালারটাই পছন্দ হয় বেশি, তো মেয়ের পিঙ্ক কালার।
এটা মার পছন্দ, এটা আমার পছন্দ।
হুম। আর ছেলের জন্য ওই যে পাতলা পাতলা গেঞ্জি নিয়ে আসছে তিনটে।
সেম সেম কালার হয়ে গেছে।
হুম, তোর ও তোর ওটা এটা না?
হ্যাঁ, এটা একটু ডার্ক, একটু।
হুম, ওই মেয়ে ছেলের জন্য তিনটে গেঞ্জি নিয়ে এসেছি এই গরমে পরার জন্য ঘরে। তো বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। আর রথে গিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখুন। কাপড়গুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় বসে থাকবো আমি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে সবার। খাওয়া দাওয়া করে এখন আমি চলে আসছি রান্নাঘরে। পাপাকে বলেছি যে তুমি ছেলেকে ঘুম পাড়াও, কেননা ও আমি আবার কখন যাবো ঘুম পাড়াবো। ওর পাপাকে পেলে আর কিছু লাগে না, ওর পাপাকে পেলে শুধু খেলে। ছেলে মেয়ে দুটোটা ওর পাপাকে খুব ভালোবাসে, পাপাকে পেলে আমাকে আর লাগে না। তো বন্ধুরা ওর পাপার সঙ্গে খেলছে। ছেলে যদি ওর পাপা ঘুম পাড়িয়ে দেয় তবে তো আমার অনেকটাই ভালো হবে। তো এদিকে আমি আগে রান্নাঘরটা সাফা করে নিচ্ছি। রান্নাঘরটা সাফা থাকলে আর সকালবেলা অসুবিধা হবে না, পাঁচে এসে লাগিয়ে যাবে। ওদিকে ওর পাপার কাছে দিলাম, তোর পাপাকে বললাম ছেলেকে ঘুম পাড়াতে, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাঘরটা সাফা করার জন্য। তো রান্নাঘরটা সাফা করে আবার ছেলের দুধের বোতলটা আবার ধুতে হবে ভালো করে। তো এই বন্ধুরা এই গরম জলটা আমি এবার বোতলটায় দিয়ে দেবো। বোতলটা আমি ধুয়েছি, ধুলেও সাবান দিয়ে তো ধুয়েছি, সেজন্য গরম জলটা দিয়ে দিব। বোতলে সাবানের কিছু থাকলে সেটা চলে যাবে গরম জলে। আর এদিকে দুধটা জাল করে রেখেছি, যে দুধটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিব।
কেটলিতে ফোটানো জল আছে, সেটা আমি ছেলের দুধ রেডি করার জন্য নিলাম। তো বন্ধুরা আমি রান্নাঘরটা সাফা করে নিলাম, বাসনগুলিও আজকে রাত্রে খাওয়ার বাসনগুলি ধোয়া হয় না, বেছে নিয়ে আছে, আর বাকি ঘরটা পরিষ্কার করে নিলাম। আর আজকে এগুলি ধুয়েছি, আপনাদের সঙ্গে দেখানো হয় না, অনেক নোংরা হয়ে গেছিলো এই এইগুলিতে, আজকে সাফা করেছি। আজকে সানডে, সানডে সাফা না করলে তারপরে আর সময় নেই, সেই জন্য আজকেই করলাম। আমার রান্নাঘর সাফা হয়ে গেছে, এখন আমি গিয়ে দেখি ছেলে যদি ঘুমিয়েছে তো ঘুমিয়েছে, না ঘুমালে আর আমার এই দাগটা উঠাতে হবে, অনেক শক্ত হয়ে লেগে গেছে দাঁতে, যায় না। তো বন্ধুরা এখন অনেক রাত্র হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি আর লম্বা করছি না, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আবার দেখা হবে আবার আর একটা অন্য ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ রথযাত্রা, শুভরাত্রি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই ভগবানের কাছে প্রার্থনা করব। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য বাই বাই, টাটা সবাইকে। সবাই ভালো থাকুন বন্ধুরা।